Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব খুবই ভালো আছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি কি করব, তো আজ কিন্তু সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আমি সেখানে যাব, তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তাই আর কিছু বললাম না। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি যাওয়া যাক।
सीधा चलते हैं मुच्छड़ के घर।
এই দেখো আমি আর দাদা বেরিয়ে পড়েছি। আর দোকানটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কুলিক ব্রিজের পাশেই। এই দেখো আমি পাল মোবাইলে চলে এসেছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। আর বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের ফোন তোমরা পেয়ে যাবে। আর শুধু এখানে ফোন নয়, এখানে তোমরা পেয়ে যাবে টিভি, ফ্রিজ, কুলার ইত্যাদি। আর আমার তো এই দোকান ছাড়া অন্য দোকানে ফোন নিতে ভালোই লাগে না, কারণ এই দোকানে দাদাগুলো খুব ভালো আর তাদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলেই একবার দোকানে ঘুরে যেতে পারো। আর এই দেখো বন্ধুরা, এখানে কত রকমের ফোন রয়েছে। আমার তো সবগুলো ফোনই কিনে নিতে ইচ্ছা করছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
<laughs> তো যাই হোক বন্ধুরা, আমার তো সবগুলো ফোন কেনার সামর্থ্য নেই। তো চলো আমি এখন যেই ফোনটা নিব তো তোমাদেরকে সেটা দেখাবো আর কি। ওই দেখো আমার ফোন, আইফোন, দেখতে পাচ্ছ তো? তো অনেক দিনের স্বপ্ন আজ আমার পূর্ণ হতে চলেছে। তো আমি ভাবিনি কখনোই যে এভাবে আমার স্বপ্নটা পূর্ণ হবে। তো আমি একটা কথাই বলবো, সব কিছু তোমাদের জন্য হয়েছে। তোমরা আমাকে এত ভালোবেসেছো, আমাকে এত সাপোর্ট করেছো, সব কিছু তোমাদের জন্য। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর চলো এখন আমি ফোনটা আনবক্সিং করি, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? ইয়ো ঢিসুম। তো চলো ফোনটা আনবক্সিং করা যাক। আর আমি তো আজকে খুব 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 খুবই খুশি, সত্যি কি আর বলবো, অনেক খুশি, কারণ অনেক দিনের স্বপ্নটা আজ আমার পূর্ণ হচ্ছে। খুশি তো হবই, তাই না? আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবে কিন্তু কমেন্টে, ভুলবে না কিন্তু। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
তো এবার চলো আমার ফোনটাকে জামা কাপড় পরায় রেডি করিয়ে নিই।
আইস প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তো এবার হচ্ছে আসল কাজ হচ্ছে টাকা দেওয়া। সত্যি আমার এতগুলো টাকা দিতে ইচ্ছা করছে না, আবার ফোনটাও নিতে ইচ্ছা করছে, মানে মনে হচ্ছে টাকাটা দেবো না, ফোনটা আমার যেন হয়ে যায়। নাও না দেবো না, নাও দেবো না।
ये भगवान क्या जुल्म है।
সত্যি এতগুলো টাকা দিতে ইচ্ছা করছে না। তো অনেকে হয়তো বলবে যে টাকা দিতে যখন ইচ্ছা করছে না তাহলে ফোনটা নিও না, কিন্তু কি করবো বলো, ফোনটাও লাগবে আমার, টাকাটাও <laughs> লাগবে, কি করা যায়, একবারে তো দুটো জিনিস পাওয়া যাবে না, তাই না? শেষমেশ টাকাটা চলেই গেল।
पैसा बर्बाद।
তো বন্ধুরা, হাসি কান্না মুখ নিয়ে আমি বাড়ি যাই, আর তোমরা ততক্ষণ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।